হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে আমার এই পিটুনিয়া চারাগুলো বসানো দেখিয়েছিলাম। ছোটো ছোটো চারা একদম থামপটে তৈরি করা গাছগুলো বসিয়েছিলাম। আজকে দেখো গাছগুলো বেড়ে উঠেছে, কত সুন্দর বাড়ছে। এখন অবধি আমি পুলিং করিনি, না পুলিং করেই গাছটার চেহারা দেখো, এই গাছগুলোর চেহারা দেখো, এটাও বাড়ছে। এখন অবধি পুলিং করা হয়নি, পুলিং না করেও গাছটা বাড়ছে। তার মানে আমার এই যে পটে বসিয়েছি, আমার মিডিয়া এবং যা খাবার দিয়েছি তাতে পরিপূর্ণ হয়েছে। আর এরপরে যখন ফুলগুলো আসবে তখন তোমাদেরকে আমার এই ভিডিও বিস্তারিত দেখাবো। Thank you সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। Thank you সবাইকে।